চাচা ভাঙটা নেই, এটা রাখেন।
আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখুক মা, আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখুক।
একটা কথা বলবো চাচা, যদি কিছু মনে না করেন?
কিছু মনে করি না, বল।
অনেক দিন ধরে দেখছি আপনি ভিক্ষা করতেছেন।
কি আর বলবো রে মা, অনেক কষ্ট করে ওদেরকে লেখাপড়া শিখিয়েছি, মানুষ করেছি, কিন্তু
চাচা আপনি কাঁদবেন না, আপনার কথাগুলো যদি বলেন আমি শুনবো।
কি কি বলবো মা, আমার আমার তো দুটো ছেলে।
দুইটা ছেলে, তারা এখন কোথায়?
ওরা অনেক কষ্ট করে আমি ওদেরকে লেখাপড়া শিখিয়েছি, মানুষ করেছি, কিন্তু এখন ওরা। রাজ, অফিসে যাচ্ছিস বুঝি?
হ্যাঁ বাবা। হ্যাঁ
আজকে তো আমার চোখের ডাক্তার দেখানোর কথা ছিল, তোর কাছে দুইশো টাকা হবে?
নাও ধরো, আমি অফিসে যাচ্ছি। হ্যাঁ
রাজ
হ্যাঁ বাবা।
বাবা শোন, আমার ওষুধগুলো তো শেষ হয়ে গেছে, অফিস থেকে ফেরার পথে ওষুধগুলো কিনে আনো।
আচ্ছা বাবা, তুমি তো জানোই আমি যে স্যালারি পাই তাতে তো সংসার চালাইতে হিমশিম খেয়ে যাচ্ছি। এমন তো আর না যে আমার কোনো বাড়তি ইনকাম আছে। তো আজকে ওষুধ, কালকে চোখের ডাক্তার, বাবা এই সমস্ত আমার পক্ষে সম্ভব না। আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নেই। কিভাবে কি করবা তুমি জানো, আমি জানি না এগুলো। বাবা ও নীলা, আমরা দুজন আজকে বিয়ে করেছি। যাও নীলা, বাবাকে সালাম করো।
থাক থাক, বাবা রাজ, আমার অনেক বয়স হয়েছে, তুমি বিয়ে করেছ, ভালো। তোমার ছোট ভাই রতন, সেও তো এই কাজ করতে পারে। ছেলেগুলো যে কখন বড় হয়ে গেল বুঝতে পারলাম, আমি নিজেও বুঝতে পারলাম না।
বাবা দেখো, বাড়িতে নতুন বউ এসেছে, এই সমস্ত কথা কি না বললেই না?
রাজ, কি করবে তাড়াতাড়ি করো, আমার এইসব একদম ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, চলো।
সরি সরি, একটু দেরি হয়ে গেল।
তোমার রোজ রোজ একই কথা আমার ভালো লাগে না।
কি করব বলো, অফিস থেকে বের হব, হঠাৎ করে স্যার আমাকে বলতেছে আর্জেন্ট একটা কাজ করতে হবে, সে কাজটা করতে গিয়ে দেরি হয়ে গেল। আচ্ছা বাবা, সরি বললাম তো।
বাসা থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, প্লিজ তুমি একটা কিছু করো।
ওয়াও, এ তো খুশি সংবাদ, চলো।
দেখো আমি ফাজলামো করছি না, সিরিয়াসলি বলতেছি।
আচ্ছা বাবা, আর কটা দিন ওয়েট করো, বাবার সাথে আমার কথা হয়েছে, বাবা কিছুদিনের মধ্যেই দেশে ফিরে আসবে, তারপর কিছু একটা করবো। চলো এখন সামনে যেয়ে যাই।
দেখো রতন, আমি কিন্তু ফাজলামো করতেছি না, সিরিয়াসলি বলতেছি।
আচ্ছা একটু ধৈর্য ধরো, বাবার সাথে আমার কথা হয়েছে, বাবা এক সপ্তাহের মধ্যেই দেশে চলে আসবে।
আচ্ছা, তোমার এই বাবার দোহাই আমার কতদিন দিবা বলো শুনি?
আর এক সপ্তাহ, আর এক সপ্তাহ ধৈর্য ধরো তুমি।
ঠিক তো?
আমি কি মিথ্যা বলছি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি। তুমি দেখো এক সপ্তাহের মধ্যে বাবা দেশে চলে আসবে।
রাজ, তোমাকে একটা কথা বলবো?
কি কথা বলো?
তোমার বাবা কি আমাদের সাথেই থাকবে?
আমাদের সাথে থাকবে মানে? সে আবার কোথায় যাবে?
শোনো রাজ, আমি তোমাকে দেখে বিয়ে করেছি, ওই তোমার বাবাকে দেখে নয়।
আসলে তুমি কি বলতে চাইতেছো বলো তো একটু।
আমার সোজা সাপ কথা, তোমার বাবা যদি এই বাড়িতে থাকে তাহলে আমি থাকবো না। আর তুমি আমাকে যদি ভালোবাসো, আমাকে যদি চাও, তাহলে তোমার বাবাকে এই মুহূর্তে এই বাড়ি থেকে বের করে দাও।
ঠিক আছে, তুমি যা চাও তাই হবে, কিন্তু নীলা এইটা মনে করো না যে তোমার জেদের কারণে আমি বাবাকে বাড়ি থেকে চলে যেতে বলতেছি, যাতে একটু অশান্তিটা কমে।
বাবা তুমি?
বাবা, তোমার আর কিছু বলতে হবে না, আমি আমি সব কিছু শুনেছি। শুধু আজকের রাতটা শুধু তোমরা আমাকে থাকতে দাও। কাল সকালে উঠে আমি চলে যাব।
ঠিক আছে ঠিক আছে, কথাটা মনে থাকে যেন।
মনে থাকবে বৌমা, মনে থাকবে, মনে থাকবে।